স্যার কি ভিডিও কলে দেখছে আমাদেরকে?
হ্যাঁ, আমি দেখতেছি।
ওকে স্যার, আমি তাহলে আপনাকে একটু দেখাচ্ছি। প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হলো চার্ট লিস্ট আমাদের বধুয়া প্যাকেজের। একটু ক্লোজলি দেখুন স্যার, এই যে এখানে তালিকাগুলো আমরা লিখেছি এবং এই পাশে কোয়ান্টিটিগুলো লিখেছি। আমি আপনাকে একটা একটা করে আমাদের প্যাকেজের প্রত্যেকটা আইটেম একটু এই চার্ট লিস্টের সাথে পরিচয় করাই দিচ্ছি স্যার। এটা একটু সাইডে রাখলাম। এই যে এতগুলো জিনিস একটা একটা করে দেখাতে গেলে আসলে অনেক সময়ের প্রয়োজন। আপনি একটু স্যার আমাদের সাথে কানেক্টেড থাকুন, আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হলো খুব সুন্দর একটা লাভ শেপের একটা চকলেট, যেটা আমরা এই প্যাকেজের সাথে ইনক্লুড করেছি। এখানে আট পিসের চকলেট আছে, খুবই খুবই সুন্দর এবং এই চকলেটটা খুবই মজার একটা চকলেট। এবং দিয়েছি হলো একটা ঘড়ি, আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দর স্টোন ওয়ার্ক করা কাজ কাজ এবং টাচ করলে একটু লাইট, ঘড়িটা খুবই সুন্দর, প্রিমিয়াম সেগমেন্টের একটা ঘড়ি। স্যার এখন যেটা দেখাচ্ছি এটা হলো লিপস্টিক বক্স। এখানে ছয় পিসের একটা খুব সুন্দর নোট শেডের ওয়াটার প্রুফ একটা ম্যাটের লিপস্টিক বক্স। এটা হলো হান্ডিয়ান ব্র্যান্ডের। লিপস্টিক জগতের হান্ডিয়ান নাম শুনে নেই এমন মেয়ে এবং নারী খুব মনে কমই আছে, তাদের পছন্দের খুব সুন্দর একটা নোট শেডের লিপস্টিক বক্স দিয়েছি আমরা এখানে। স্যার দেখতে পাচ্ছেন এগুলো হলো চকলেট ডেইরি মিল্ক সিল্ক। আমরা যদি এটা দুইটা সাইজ হয়, ছোট একটা বড় হয়, আর বড়টা দিলে আমরা দুই পিস দেই, আর ছোটটা হলে চার পিস করে দেই। এটা হলো ডেইরি মিল্ক সিল্ক, একেবারে কোম্পানি থেকে আমরা ইম্পোর্ট করা চকলেট। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা পারফিউম, খুব সুদিং স্মেলের, ফিমেলদের জন্য খুব সুন্দর এবং দারুণ একটা পারফিউম। এটা আমরা রেখেছি এবং রেখেছি একটা খুব সুন্দর স্টোন ওয়ার্কের মধ্যে ফিঙ্গারিং অ্যাডজাস্টেবল, এটা যে কোনো হাতে যে কোনো আঙ্গুলের জন্য অ্যাডজাস্টেবল, যিনি পরবে তার সাথে সে অ্যাডজাস্ট করে নিতে পারবে।
আচ্ছা ভাই, ছোট ছোট ওই রঙের মতো ওগুলা কি?
স্যার কি এগুলোর কথা বলছিলেন?
জি জি।
স্যার এগুলো হলো এই যে কালারফুল, দেখুন আমি জানতাম আপনার এগুলো খুব পছন্দ হবে। এগুলো হলো sir nail polish, Romantic Bird নামে একটা ব্র্যান্ড, খুবই সুন্দর, দেখুন কালারফুল নেইল পলিশ। আমরা পাঁচ পিস দিয়েছি, প্রত্যেকটা খুব দারুণ দারুণ কালার। এরপরে রেখেছি একটা রোজ। যেহেতু আপনি এত আয়োজন করে এত দামি একটা গিফট আপনার প্রিয় মানুষের জন্য পাঠাচ্ছেন, আমরা কাঁচা গোলাপ তো দিতেই পারছি না, কারণ প্যাকেজিং এর সাথে দিলে এত দূরে যাবে, নষ্ট হয়ে যাবে। সেজন্য আমরা একটা আর্টিফিশিয়াল রোজ রেখেছি, যেটা আপনার উপস্থিতি তাকে ফিল করাবে। এবং সেই সাথে আমরা রেখেছি খুব সুন্দর কিউট চারটা বক্স। গেস করেন তো স্যার কি থাকতে পারে? এগুলো হলো চকলেট। আমরা ওই যে লিখেছি তালিকায় যে গিফট চকলেট, এগুলো হলো সেই গিফট চকলেট। এখান থেকে আমরা চার কালারের চার পিস চকলেট দিচ্ছি। সেই সাথে দিচ্ছি মেহেদি। নারীদের মেহেদি না হলেই নয়, সেজন্যই তো আমরা কাশ্মীরি ব্র্যান্ডের ইন্ডিয়ান এই মেহেদিটা দিচ্ছি, যেটা রঙও হয় খুব দ্রুত, কালারফুল এবং যায় খুব লেটে। এই সুন্দর মেহেদিগুলো আমরা এই প্যাকেজের সাথে ইনক্লুড করেছি। সেই সাথে আমরা রেখেছি এই যে দেখুন ব্রোঞ্জ গার্ল, এটা হলো একটা আইশ্যাডো প্লেট, কত বড় দেখুন, আমাদের ডিসপ্লেতে দেখেছেন না, ডালার সাথেই সাজানো। এটা হলো সেই জিনিস যেটা তাদের মেকআপের কাজে ব্যবহার করে। এটা দিয়েছি আমরা এরকম একটা খুব সুন্দর। সেই সাথে আমরা দেখুন কাঁচের চুড়ি তিন সেট, ব্ল্যাক কালার এক সেট, রেড কালার এবং গ্রিন কালার। এগুলো আমরা হলো পছন্দ করে কালারগুলো দেই। এবং ভেলভেটের চুড়ি দুই শাড়ির জন্য, ব্ল্যাক কালার শাড়ির সাথে ব্ল্যাক কালার, রেড কালার শাড়ির সাথে রেড কালার আমরা কম্বিনেশন করে দেই। এবং দেখুন এটা হলো হেয়ার ব্যান্ড, তারা চুলে পরে এইরকম একটা জিনিস, ছোট হলেও এগুলো হলো তাদের ইমোশন। গিফট হিসেবে যদি দিতে হয় শাড়ির সাথে ছোট ছোট ইমোশনগুলোকে দিবেন, দেখবেন যে আপনি গিফট করার পর তার যে ফিল, আপনাকে যেটা শেয়ার করবে সেটার অনুভূতি বা শেয়ারের যে কথাগুলো কয়েক গুণ বেড়ে যাবে। এবং এই ছোট প্যাকেটে কি বলুন তো স্যার, এটা হলো পায়েল, অক্সিডাইজের একটা পায়েল দিচ্ছি আমরা। এবং এই ছোট ছোট কিউট দুইটা জিনিস হলো ব্রোচ, এগুলো বোরখার সাথেও পরতে পারবে, শাড়ির সাথেও পরতে পারবে। দেখুন না পাথরগুলো কেমন চিকচিক করছে, এগুলো পছন্দ না করে যাবে কোথায়? আপনি যে এই ধরনের জিনিস পছন্দ করে তার জন্য পাঠাতে পারেন, এটা তার কাছে মনে হবে যে একটা অবিশ্বাস্য ব্যাপার, সে সত্যি অনেক খুশি হবে। এবং আমরা দিচ্ছি খোপায় পরার জন্য একটা গোলাপের গাজরা, একটা বেলি ফুলের গাজরা, কখনো কখনো কাঠগোলাপের গাজরা, শাড়ির সাথে যেটা মানায় আমরা সেটাই দিই। এবং দেখুন জুয়েলারি, এটা হলো সীতা, হ্যান্ডমেড, এগুলো আমরা হাতে তৈরি করি। দেখুন না কত সুন্দর। এবং ছোট ছোট ইয়ারিং, আমরা ব্ল্যাক কালার শাড়ির সাথে রেড কম্বিনেশন করেছি, কারণ ব্ল্যাকের সাথে রেড একটা অস্থির একটা কম্বিনেশন।
এটা হলো আপনার পছন্দ করে দেয়া ব্ল্যাক কালার শাড়ি, সেই সাথে এই পাশে দেখুন ডালার একেবারে এটা হলো রেড কালার শাড়ি। আপনার পছন্দ করে দেয়া এই দুইটা শাড়ির সাথে চুড়ি, জুয়েলারি সবকিছু আমরা খুব দারুণভাবে ম্যাচ করেছি। এটা রেড না দিলেও এটা রেডের সাথে যে পরিমাণ মানাবে এটা আপনি তার ছবি না দেখলে বুঝতে পারবেন না স্যার। এবং এক ডজন কিটক্যাট চকলেট এবং স্নিকার্স চকলেট টোটালি স্যার এখানে বারো পিস করে চব্বিশ পিস স্যার।
এই চকলেটটা কত পিস আছে?
এটা কিটক্যাট বারো পিস, স্নিকার্স আছে বারো পিস। এবং দেখেন লং বেল্টের পার্স ব্যাগটি, এটা হলো এই প্যাকেজের সাথে ইনক্লুডেড। এবং সর্বশেষ এটা হলো এটা হলো কাঠের চিরুনি, এটা হলো ল্যাকমি কাজল, এটা হলো ব্ল্যাক টিপ, এটা হলো আয়না স্যার। এই সবগুলো জিনিস হলো ট্রেডিশনাল, এগুলো মানুষকে ঐতিহ্যগতভাবে একজন মানুষকে আরেকজনকে মিস করায় এই জিনিসগুলো দিয়ে। চুড়ি, টিপ, কাজল, আয়না, চিরুনি, ব্যাগ, লিপস্টিক, এই টোটাল যে আইটেমগুলো আপনি হয়তো আরো দারুণ আরো অনেক দামি কিছু দিতে পারতেন, কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো এত বড় ডালাতে সাজিয়ে যখন আমরা র্যাপিং করে তার সামনে উপস্থাপন করব, একজন নারী হিসেবে সে কিরকম ফিল করবে, সে আপনাকে কি রকম ফিল করবে, জাস্ট আপনি একটু ইমাজিন করুন। সেই সাথে আপনার লিখে দেওয়া চিরকুটগুলো আমরা এইরকম সুন্দর একটা ইনভলভ করে প্যাকেজের সাথে প্রোভাইড করব। দেন এটাকে আমরা র্যাপিং করব, টোটালি কমপ্লিট করে লেভেল আপ করে আমরা প্যাকেজটা আপনার প্রিয়তমার ঠিকানায় পৌঁছে দেব। আমাদের একজন ডেলিভারি ম্যান নিয়ে পৌঁছে যাবে আপনার ঠিকানায়।